নমস্কার, welcome to our channel. আমি পার্থ। আজকে একটা খুব কষ্টমূলক একটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। আরজিকর কাণ্ডের পর আবার এক খুবই কষ্টের এক ঘটনা আমাদের রাজ্যে। এবার শিকার এক গর্ভবতী মহিলা হাতি। গত 15ই আগস্ট ঝাড়গ্রামে এক গর্ভবতী মহিলা হাতিকে জ্বলন্ত রড ঢুকিয়ে মারা হয়েছে। বিস্তারিত ঘটনা লিঙ্ক আমি আমার ভিডিওর নিচে লিঙ্কে দিয়ে দেবো, আপনারা গিয়ে সেটা দেখতে পারবেন। কোনো মানে এত দুঃখের একটা ঘটনা বলতে গিয়ে নিজের ভেতরে প্রাণটাও মানে কেঁপে উঠছে। তার মানে পশ্চিমবঙ্গ মানেই কি মহিলা প্রাণঘাতীর আশঙ্কা? আমরা কি সত্যি মানুষ হতে পেরেছি? আয়নায় নিজেদেরকে দেখে ভয়ে আমরা কেঁপে উঠবো না তো? মানে এরকম একটা কষ্টমূলক ঘটনা সাক্ষী আমাদেরকে হতে হচ্ছে, এটাই অনেক বেদনা। তো এই ঘটনাটা কে মাথায় রেখে কিছু লিখেছিলাম, সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করব। এ কেমন সময় এলো, মানুষ পশুর চেয়েও ভয়ানক হয়ে উঠতে শুরু করেছে। নির্বাক প্রাণী মেরে উল্লাসের স্রোতে মানুষ নিজেই ভাসছে। যদি বলতে পারতো তবে বলেছিল হয়তো, জ্বলন্ত আগুনে জ্বালিও না আমায়, নতুন প্রাণকে বাঁচাও, শরীর আমারও জ্বলে, ব্যথা আমারও হয়। মেয়ে হলেই কি হতে হবে সমাজের কাছে বিচ্ছিন্ন আঘাতকার? জীব মানুষ সব এরকম অমানবিক অত্যাচারের শিকার। পশ্চিমবঙ্গ মানে কি এমন প্রাণ ভয়ের আশঙ্কা? এই নৃশংসতার আধারে এমন জুলুম করছে কারা? সত্যি কি মানুষ হতে পেরেছি আমরা এখনো? আয়নায় নিজেদেরকে দেখে চমকে উঠব না তো কখনো? প্রশাসন এখন নরম মাটির পুতুল ঘরে শান্ত বিছানায়। নেই কি কেউ এমন যে দিন শেষে প্রতিকারের মশাল জ্বালায়? রইলাম আমরা তারই অপেক্ষায়, তারই অপেক্ষায়। নমস্কার।